কম সময়ের মধ্যে সুজি দিয়ে দারুণ কিছু মিষ্টির রেসিপি বানাতে মন চাইলে এই মিষ্টির রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুবই কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও বেশ ভালো হয়। আশা করি মিষ্টির রেসিপিটা ভালো লাগবে। আর শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি মেজারিং কাপের এক কাপ সুজি নিয়েছি। এখানে দুশো গ্রাম সুজি আছে। এবার একটা মিক্সির জার নিতে হবে আর সমস্ত সুজিগুলো মিক্সির জারের মধ্যে দিয়ে সুজিগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এতে মিষ্টিটা অনেক তাড়াতাড়ি রেডি হয়ে যায় আর দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। সুজিগুলোকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। এখন সুজির গুঁড়োটা এক সাইডে রেখে দিতে হবে। আর একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে চা চামচের দু চামচের মতন ঘি দিয়ে দিলাম। এবার ঘিটা খুব ভালো করে ফ্রাইং প্যানের চারিদিকে ছড়িয়ে নিতে হবে আর গরম করে নিতে হবে। আর যখন ঘিটা গরম হয়ে যাবে তখন ফ্লেমটা মিডিয়ামে করে দিতে হবে আর সুজির গুঁড়োগুলো দিয়ে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে এইভাবে তিন মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে যাতে সুজিগুলো হালকা করে একটু ভাজা হয়ে যায়। লাল করে ভাজার দরকার নেই, একেবারে হালকা করে ভেজে নিতে হবে। প্রায় তিন মিনিট ভেজে নিয়েছিলাম। এবার আমি ফ্লেমটা লোতে করে দিয়েছি আর সুজির গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ নারকেলের পাউডার। আপনারা চাইলে নারকেল কোড়াও দিতে পারেন। এখানে আমি দোকানের কেনা শুকনো নারকেলের পাউডার দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর এতে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রামের মতন গুঁড়ো দুধ আর আমি দিয়ে দিচ্ছি এক চিমটের মতন এলাচ গুঁড়ো। এতে স্বাদ ও গন্ধ দুটোই খুবই ভালো আসবে। আবারও একসঙ্গে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে আর এইভাবে প্রথমে শুকনো করে মিশিয়ে নিতে হবে। যখন সমস্ত উপকরণ ভালো করে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ দুধ। এক কাপ সুজি নিয়েছিলাম, তাই এখানে আমি এক কাপ দুধ দিয়ে দিলাম, মানে দুশো এমএল। লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর এইভাবে তিন থেকে চার মিনিট রান্না করে নিতে হবে যাতে মিশ্রণটা ঘন হয়ে যায় আর এরকম একটা শুকনো ডোয়ে পরিণত হয়ে যায়। প্রায় তিন মিনিট রান্না করে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম চিনির গুঁড়ো। চিনিটা আগে থেকেই মিক্সির জারের মধ্যে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিয়েছি আর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা অনেক বেশি শুকনো মনে হলেও চিনির গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে মিশ্রণটা একটু নরম হয়ে যাবে। এতে মিষ্টিটা বানাতেও সুবিধা হবে। চিনির গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে প্রায় পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে, মানে হাত দেওয়া যাবে ঠিক এরকমই ঠান্ডা হয়ে গেছে। কিছুটা করে অংশ নিতে হবে, প্রথমে গোল করে তারপর একটু লম্বা করে নিতে হবে আর একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। সমস্ত মিষ্টিগুলো একইভাবে রেডি করে নিচ্ছি। আর এই মিষ্টিগুলো রেডি করে নেওয়ার পরে মিষ্টিগুলোকে নারকেলের গুঁড়োর মধ্যে কোট করে নিতে হবে, এতে দেখতে বেশ ভালো লাগবে। আপনারা চাইলে গুঁড়ো দুধের মধ্যেও কোট করে নিতে পারেন। আর এরকমই নারকেলের গুঁড়ো দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। সমস্ত মিষ্টিগুলো একইভাবে রেডি করে নিচ্ছি, তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। সমস্ত মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। আর এই মিষ্টির রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে ফেসবুক থেকে রেসিপিটা দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।